বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে Google Play Store থেকে যে কোনো অ্যাপসের লিঙ্ক খুঁজে বের করবেন। আপনাদের কিন্তু অনেকেরই অ্যাপসের লিঙ্কের দরকার পড়ে, কিন্তু আপনারা খুঁজে পান না। তো এর জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ না করে। তো যাই হোক, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে বাজিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা Google Play Store চলে আসবেন। তো এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা চুজ করে নিতে পারেন, যে কোনো অ্যাপ্লিকেশনের আপনারা লিঙ্ক বের করতে পারবেন। অর্থাৎ Google Play Store যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপসের আপনারা লিঙ্ক বের করতে পারবেন। তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে চুজ করে নিলাম। তো এখানে আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন, অ্যাপসের ভিতর চলে আসবেন। এখানে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই যে শেয়ার অপশন, এই শেয়ার অপশনে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ভেসে উঠবে, কয়েক সেকেন্ড লোড নিতে পারে এই অপশনগুলো ভেসে ওঠার জন্য। তো যাই হোক, এরকম ইন্টারফেস দেখার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যে কোনো জায়গায় ইমোতে শেয়ার করতে পারবেন। তো যাই হোক, এখানে কপি টু ক্লিপবোর্ড অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এই কপি টু ক্লিপবোর্ড অপশনে ক্লিক করলেই কিন্তু ফেসবুক অ্যাপ্লিকেশনের আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনারা যে কোনো বন্ধু বান্ধবদের পাঠাতে পারবেন। তো আরেকটা অ্যাপ্লিকেশনে আমি দেখে দিই, এখানে ইনশট অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এখানে সেম একইভাবে আমি শেয়ারে গেলাম, যাওয়ার পরে এখানে কপি টু ক্লিপবোর্ড দেখতে পাচ্ছেন, সেম একইভাবে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু ইনশট অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আপনারা কপি করতে পারবেন, অর্থাৎ পেয়ে যাবেন। এরপরে আপনারা যে কাউকে পাঠাতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা জানতে পারলেন, শিখতে পারলেন এবং বুঝতে পারলেন যে কিভাবে Google Play Store থেকে যে কোনো অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনারা খুঁজে বের করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে বাজিয়ে দিবেন। পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।